মিঠির বোবা রেডি হয়ে গেছে। নবমীর দিনে আমাদের দুপুরে সিম্পল মেনু, একদম তেমন বিশেষ কিছুই হয়নি। এই যে কচু সেদ্ধ, তোমার পছন্দের।
একদম।
এখন রোজই শুধু বলছে কচু সেদ্ধ করতে।
কচু সেদ্ধ থাকলে আমি অর্ধেকের বেশি ভাত খেয়ে নেবো কচু সেদ্ধ দিয়েই।
কালকেও হয়েছিল কচু সেদ্ধ অনেকটা বেশি করে, কালকে আর ভিডিও তোলা হয়নি। তো কচু সেদ্ধ আর শুকনো লঙ্কা সর্ষের তেলে ভেজেছি, ভালো লাগছে তো ভাজা তেল দিয়ে মাখাটা?
হুম, সুন্দর লাগছে।
হ্যাঁ, তো এইভাবে মেখেছি। আর এখানে দেখো মানে মাখছি এখন, খেতে একটু পরে খাওয়া হবে, তো রেডি করে নিচ্ছি খাবারটা। আর এখানে ভাজা রয়েছে আলু, উচ্ছে, কাঁকরোল আর ভেন্ডি দিয়ে ভাজা। অল্প অল্প করে সবজিগুলো ছিল, তো সেগুলো একসাথে করে দিয়ে ভেজে দিয়েছি। ভালো লাগে এই ভাজাটাতে, এমনিতে আমাদের হয় মাঝে মাঝে।
ভালো লাগে খেতে।
হুম, কুমড়ো দিলেও হয়, কুমড়ো ছিল না তাই যা ছিল তাই দিয়ে করেছি। কুমড়ো এই ভাজাটার মধ্যে কুমড়ো দেওয়া হয় না, না এমনি শুধু আলু উচ্ছে, এই উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা হয়।
না। হ্যাঁ।
এটা এইভাবে ভালো লাগে। এই যে এই আলু কচু সেদ্ধটা দারুণ লাগে, বাড়ির কচু সেদ্ধ, মানে বাড়ির কচু, বাড়ির কচু সেদ্ধ বলছি। দাঁড়া হাতটা ধুয়ে আসি একটু।
হুম। হুম।
এই দুদিন যে গরমটা, তার আগে কিন্তু এই অবধি গরম ছিল না কদিন, গত এক এক সপ্তাহে।
হ্যাঁ। না, বৃষ্টি হবে না, ওই জন্য গরমটা বেশি দিচ্ছে।
হ্যাঁ, গত এক সপ্তাহে এত গরম ছিল না।
নিম্নচাপ, নিম্নচাপ আসছে বলে গরম বেশি হচ্ছে।
হ্যাঁ, এই যে এখানে রয়েছে একদম গরম গরম ভাত। এখন বাটিতে করেই ভাত করে নিচ্ছি, তিনজনের তো ওই জন্য বাটিতেই হয়ে যাচ্ছে। আর এখানে রয়েছে আজকে টিফিনে, হ্যাঁ টিফিনে আজকে কিছু করা হয়নি, কালকের ভোগের খিচুড়ি ছিল, কালকে তো আমি খিচুড়ি খাইনি, অষ্টমী করেছিলাম, লুচি খেয়েছিলাম, তো সেই খিচুড়িটা ছিল, তিনজনেই খিচুড়ি প্রসাদটাই খেয়েছি, ওটা দিয়েই টিফিন হয়ে গেছে। কারণ ও তো প্রসাদ তো কালকে ও খেতে পারেনি, আর অনেকটা প্রসাদ ছিল খিচুড়ি তরকারি।
অনেকটা প্রসাদ ছিল।
আর এই যে মিঠি যেহেতু মাটন খায় না, তো ওই জন্য আজকে চিকেন হলো আলু দিয়ে হালকা করে ঝোল, মানে ঝোল নাই, কষা কষাই হয়েছে। দেখো এরকমই তো খাও তোমার মধ্যে আরও শুকনো হলে ভালো হতো নাকি?
হুম। না, ঠিকই আছে।
আর এটা হয়েছে। আর ফ্রিজের ডাল রয়েছে, কালকে তরকারিও আছে, কালকে কচুর তরকারি আছে, মুগের ডাল আছে, ওগুলো ফ্রিজে রয়েছে, ওগুলো খাওয়ার সময় গরম করে নেবো। আর আজকে আর ওই জন্য এর থেকে আর বেশি কিছু করিনি। টকও একটু আছে, খাবে টক? খেলে তখন বের করে নেবো।
না, টক লাগবে না আজকে।
তো আজকে ওই জন্য এইসবই অল্প অল্প করেই রান্না করলাম। আর এই যে এখানে একটুখানি দুধ গরম করে রাখলাম। মিঠি এখন এক এক সময় এক একটা মাথায় ওঠে, খেয়াল ওঠে। এখন শুরু হয়েছে বোবা টি, সাবুর বল বানিয়ে সেটাকে কোল্ড কফি যেভাবে খায় সেভাবেই শুধু ওর মধ্যে সাবুর বলটাকে অ্যাড করবে, সাবুর বলটাকে সেদ্ধ করে। তো সাবু গুঁড়ো করে রাখলাম, কালকে একবার খেয়েছে সাবু, আবার আজকে সাবু গুঁড়ো করে রাখলাম। আর এই যে দুধ ফুটিয়ে রাখলাম, চিনি দিয়ে দুধ গরম করে একটু ফুটিয়ে একটু ঘন করে রাখলাম, এটা খাবে। সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করেছে, মাম্মাম ইয়ে করে দাও, সাবু গুঁড়ো করে রাখো, গুঁড়ো করে রাখো, আমার মাথা খারাপ করে দিচ্ছিলো। এখন এই সাবু চিনি গুঁড়ো করে দিলাম। তারপর এই যে এটা দুধটা সকালে গরম ঠান্ডা করে রেখেছি, ফুটিয়ে রেখেছি, তাহলে ঠান্ডা হয়ে যাবে। আর ফ্রিজের দিকে বরফ নিজেই বসিয়ে রেখেছে। তো চলুন এখন একটু পরে খাওয়া দাওয়া হবে। এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। এই যে বন্ধুরা বললাম মিঠি বোবা বানাবে। এই যে সাবুর বলগুলোকে কফি আর চিনি গুঁড়ো দিয়ে মেখে এগুলোকে এখন সেদ্ধ করা হচ্ছে। এই যে সাবুর বলগুলো তুলে এখন ঠান্ডা জলে রেখে দেওয়া হয়েছে। এই যে নারকেল নাড়ুর মতো লাগছে, ছোট্ট ছোট্ট নারকেল নাড়ু। এই যে এই যে মিঠি এখন কফি ব্লেন্ড করছে, বোবা বানাবে বলে। দেখি কেমন হলো। মিঠির বোবা রেডি হয়ে গেছে, বানিয়ে নিয়েছে মিঠি বোবা নাকি বোবা।